নরসিংদীর পলাশ উপজেলার ঘোড়াশালে একসঙ্গে তিন সন্তানের জন্ম দিয়েছে তানিয়া আক্তার সুইটি নামে এক গৃহবধূ। আজ দুপুর বারোটায় ঘোড়াশাল রওশন জেনারেল হাসপাতালে সফল অস্ত্রোপচার করার মাধ্যমে এই তিন সন্তানের জন্ম দেন তিনি। তানিয়া আক্তার সুইটি উপজেলার দক্ষিণ পলাশের স্কুল শিক্ষক মোহাম্মদ আনোয়ার হোসেনের স্ত্রী। নবজাতকের মধ্যে দুটি কন্যা ও একটি পুত্র সন্তান রয়েছে। এর আগেও তার পাঁচ বছরের একটি ছেলে সন্তান রয়েছে। হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক আফজাল হোসেন মানিক জানান, প্রসব বেদনা শুরু হলে তানিয়া আক্তার সুইটিকে আজ সকালে হাসপাতালের প্রসূতি বিভাগে ভর্তি করা হয়। পরে কর্তব্যরত চিকিৎসক তার গর্ভে তিন সন্তান রয়েছে বলে জানান। দুপুর বারোটায় হাসপাতালের চিকিৎসকরা সফল অস্ত্রোপচারের মাধ্যমে তার গর্ভ থেকে একে একে তিনটি সন্তান বের করে আনেন।
আমার সম্বন্ধীর মাইয়া, আমি মেডিকেল নিয়ে আসি রোশন হাসপাতালের মাঝে। নিয়ে আসার পরে এরা সিজার করে তৎকালীন, করার পরে দুইটা মেয়ে বাবু হয়, একটা ছেলে বাবু হয়। এখন ছেলে বাবু অসুস্থ, মা অসুস্থ।
আমাদের সার্জন, আমাদের যে টিমটা ছিল, সার্জারির যে টিমটা ছিল, টিমটা খুবই অভিজ্ঞ একটা টিম, ঠিক আছে। তারা এই সব ঝুঁকি ব্যবস্থা যা যা নেওয়া দরকার রুগীর ইয়ার জন্য যা যা নেওয়া দরকার তারা সব ব্যবস্থা নিয়েছে এবং আমরাও তাদেরকে সর্বাত্মক সহযোগিতা আমরা তাদেরকে করেছি। সর্বোপরি রুগীর লোকজন একটুও বিচলিত ছিল না, তারাও আমাদেরকে বলছে আপনারা কোনো টেনশন নিয়েন না, আমাদের কাজটা আমাদেরকে সুন্দর করে করে দেন, তাহলে আমরা খুশি, ঠিক আছে। এবং ওরা যথেষ্ট কোঅপারেশন করছে আমাদেরকে। যাক, পরে শেষ পর্যন্ত আমরা সিজারটা করলাম। সিজারের পরে আমরা দুইটা কন্যা সন্তান কন্যা সন্তান জন্ম হয় এবং একটা ছেলে সন্তান জন্ম হয়। এবং বাচ্চাগুলো এত ভালো আছে যে আমরা এতটা আশা করি নাই যে বাচ্চাগুলি মাশাআল্লাহ খুবই ভালো আছে। মায়ের যে জটিলতা ছিল জটিলতা কেটে গেছে আলহামদুলিল্লাহ। এখন মা এবং বাচ্চা দুইজনই খুব ভালো আছে।